সিগারেট তৈরির অন্যতম কাঁচামাল তামাক পাতা আপনারা দেখছেন। এই তামাক পাতাগুলোই এই যে একটি মাটির ঘরে সাহায্যে আগুনের তাপে জাল দিয়ে শুকনা করা হয়, আর এই তামাক পাতাগুলোই আপনার সিগারেট বিড়ি তৈরি করা হয়। এই তামাক পাতা মানে প্রক্রিয়াজাতকরণ করা পর্যন্ত, অর্থাৎ বিক্রির আগ মুহূর্ত পর্যন্ত প্রচন্ড পরিশ্রম করতে হয়। বাড়ির ছোট বড় মেয়ে পুরুষ সবাই মিলে কাজ করতে হয়। তেমনই একজন মহিলা দেখছেন এই তামাক ঘরে, অর্থাৎ যেখানে তামাক পাতা শুকানো হচ্ছে সেখানে জাল দিচ্ছে। আহ ওনার সঙ্গে চলুন আহ কথা বলি। আহ, কেমন আছেন?
ভালোই আছি।
আহ, কি আপনি যে তামাক ঘরে জাল দিচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হবেই, দুটো পয়সা নাই তো কষ্ট করা।
দুটো পয়সা লেগে কষ্ট করে না?
হ্যাঁ,
এই যে রাত দিন জাগিয়ে কষ্ট করেন, অন্য ফসলও তো করতে পারেন, তো এটা করেন কে?
এটা করলে দুটো পয়সা বেশি হবে, তার জন্য করা।
তামাক চাষ মানে দুটো পয়সা বেশি, এই জন্য তামাক চাষ করেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনি বাড়ির তো সবাই মনে হয় এই কাজ করে না?
হ্যাঁ, সবাই কাজ করি, পুরুষরা মাঠে গেছে, আমরা জাল দিছি।
আচ্ছা, রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করা লাগে?
রাত চব্বিশ ঘন্টায় তা করা লাগে, চার দিন চব্বিশ ঘন্টা জাল দেওয়া লাগে।
রাত দিন চব্বিশ ঘন্টা? আচ্ছা, তারপরে তামাক গুলা কি যখন হয়ে যাবে তখন কি করবেন?
এটা হয়ে গেলে ঘাল ঠান্ডা করে তখন নামাবো, নামা খুলবো, খুলি তারপর বাঁচবো,
তারপর তারপর কি বিক্রি করবেন?
তারপর মুটু বান্ধি পাতা পা দিয়ে তারপর বিক্রি করে বেল বানবো, বান্ধি কোম্পানি দেবো।
দাম কেমন পাবেন?
কোম্পানি যে রেটটা দেয় দুশো দেয়, পারেও দেয়।
দুশোতে পারে দেয়।
হ্যাঁ,
আপনার কয় বিঘা তামাক আছে?
আড়াই বিঘার একটু পারে আছে।
আড়াই বিঘার একটু পারে।
হ্যাঁ,
কয় টাকা হইতে পারে?
এখন কতটা টাকা যে হবে এখন আমি তো এটা অনুমান বুঝতেছি না।
আচ্ছা, বুঝতে পারছেন না না?
হ্যাঁ, না।
তো যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সঙ্গে কথা বললেন।
হ্যাঁ।
এখানে আমরা আর একজন দেখতে পাচ্ছি, উনিও তামাক চাষি। যাই হোক দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন।